বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া নারীদের মধ্যে প্রথম যিনি এক কোটি রুপি পারিশ্রমিকের ঘর অতিক্রম করেছিলেন। তার হাত ধরে হিন্দি চলচ্চিত্র অঙ্গনে নায়িকাদের পারিশ্রমিক বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়। প্রিয়াঙ্কা শুধু বলিউড নয়, হলিউডেও সাফল্যের সঙ্গে একাধিক কাজ করেছেন। তিনি হলিউডেও সবচেয়ে বেশি বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা। প্রিয়াঙ্কা চোপড়া তার নান্দনিক অভিনয় দিয়ে বলিউড ও হলিউড জয় করেছেন। সোশ্যাল মিডিয়াতেও প্রভাব বিস্তার করেছেন। সোশ্যাল প্ল্যাটফর্মে তার বিপুল ফ্যান ফলোয়ার রয়েছে। এই সমীক্ষা থেকে জানা গেছে, হলিউডে তিনি সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী প্রিয়াঙ্কা চোপড়া হলিউডের সিনেমা প্রতি নিয়ে থাকেন চল্লিশ কোটি রুপি। অ্যামাজন প্রাইমের ভিডিও শো সিটাডেলের জন্য এই বিপুল পরিমাণ অর্থ নিয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। ভারতেও তিনি কম পারিশ্রমিক নেন না। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী বলিউডের সিনেমা প্রতি প্রিয়াঙ্কা চোপড়া নিয়ে থাকেন চোদ্দ থেকে বিশ কোটি রুপি। দুই হাজার দশ সাল পর্যন্ত বলিউডে প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারিয়ার তুঙ্গে ছিল। তিনি একে একে বরফি, ম্যারিকম, বাজিরাও মাস্তানি, দিল ধাড়কান দোর মতো সিনেমায় অভিনয় করে সাড়া ফেলেছিলেন। এরপরে তিনি হলিউডে পাড়ি জমান। ক্রমেই কমতে থাকে প্রিয়াঙ্কার বলিউডের সিনেমার সংখ্যা। প্রিয়াঙ্কার প্রথম হলিউড সিনেমা বেসওয়াচ ব্যাপক আলোচনায় ছিল, সেটা ছিল দুই হাজার সতেরো সাল। এরপর তাকে দেখা যায় A Kid Like Jack, Is Not It Romantic, We Can Be Heroes, The Matrix Resurrection, Love এগেইনের মতো সিনেমায়। বলিউডে পারিশ্রমিকের দিক থেকে প্রিয়াঙ্কার পরে যে নায়িকার নাম আসবে তিনি হলেন দীপিকা পাডুকোন। সিনেমা প্রতি তিনি নিয়ে থাকেন পনেরো থেকে তিরিশ কোটি রুপি। এরপরে রয়েছে কঙ্গনা রানাউত, ক্যাটরিনার নাম। দুজনেই সিনেমার প্রতি নিয়ে থাকেন প্রায় পঁচিশ কোটি রুপি। আলিয়া ভাট, অনুষ্কা শর্মা, ঐশ্বরিয়া রায় বচ্চনের মতো নায়িকারা নিয়ে থাকেন দশ থেকে বিশ কোটি রুপির কিছুটা কম বেশি।
হুম।